আমাদের এই গণভোটে রায় দিয়ে আমরা হাঁকে জয়যুক্ত করব, হাঁ ভোটে সবাই ভোট দেব, ভোট দিয়ে আমাদের যে এতদিনের যে স্বপ্ন, সেই স্বপ্নকে আমরা বাস্তবে পরিণত করব। প্রথমত বাংলাদেশ একাত্তরে একবার স্বাধীন হয়েছিল, সেই সময়ে ছিল পশ্চিমা গোষ্ঠীর বৈষম্য এবং বাংলাদেশ সেখান থেকে তৈরি সৃষ্টি হয়। কিন্তু সেই বৈষম্যের তো অবসান হয় নাই, বৈষম্য দিনে দিনে বেড়েছে। কাজেই আমরা চাই একটা বৈষম্যহীন সমাজ করতে। চব্বিশের যে গণ আন্দোলন হলো, সেই আন্দোলনের ফসলে হইল আজকের এই পরিবর্তনটা। সেই সময় আমাদের অনেকগুলো প্রায় চোদ্দ হাজার ছেলে মেয়ে আহত হয়েছে, বত্রিশ জন ছেলে হাত অথবা পা হারিয়েছে, বাইশ জন ছেলে চোখ সম্পূর্ণভাবে নষ্ট হয়ে, দুটো চোখ সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। তাহলে ওদের এই যে আত্মত্যাগটা, এটার বিনিময়ে আমরা কি পেব, কি পেলাম, কি পেতে হবে আমাদেরকে? মুক্তিযুদ্ধ যখন হলো তখন আমাদের আশা ছিল আমরা একটা সুন্দর বৈষম্যহীন সমাজ পাবো, আমাদের মানুষে মানুষে বেশি ভেদাভেদ থাকবে না, আমরা নিরদ্রূপে একেবারে নিরাপদে বসবাস করতে পারবো, বৈষম্যহীনভাবে আমাদের ছেলে মেয়েদের স্কুলে কলেজে পাঠাতে পারবো, চাকরির ক্ষেত্রে কোনো বৈষম্য হবে না। অনেক রকমের আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশটা তখন তৈরি হয়েছিল, কিন্তু সে আকাঙ্ক্ষার কি প্রতিফলন হয়েছে? সে আকাঙ্ক্ষার প্রতিফলন হয় নাই। চব্বিশে আন্দোলন হলো, আবার এক একটা গোষ্ঠী ফেসিস্টরা যেভাবে আমাদের ছেলে মেয়েদেরকে হত্যা করলো, যেভাবে আহত করলো, তাইলে বারবার কি আমরা এই আহত, বারবার কি আমরা রক্ত দিয়ে যাব? কাজেই এবার আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি, আমরা এরকম দেশ চাই না, আমরা কীরকম দেশ চাই যে দেশটার মধ্যে কোনো বৈষম্য থাকবে না, যাতে আমাদের এই গণভোটে রায় দিয়ে আমরা হাঁকে জয়যুক্ত করব, হাঁ ভোটে সবাই ভোট দেব, ভোট দিয়ে আমাদের যে এতদিনের যে স্বপ্ন, সেই স্বপ্নকে আমরা বাস্তবে পরিণত করব। আরেকটা ভোট হলো সংসদীয় ভোট। সংসদীয় ভোটে সরকারের যারা পক্ষের লোক তারা একেবারে নিরপেক্ষ থেকে কাজ করবে, তারা কোনো পক্ষের দিকে যাবে না, একেবারে একশোতে একশো ভাগ তাকে নিরপেক্ষ থাকতে হবে। সরকারের কিছু করণীয় নাই, আমরা সম্পূর্ণ নিরপেক্ষ থেকে ভোটটা করতে চাই এবং উৎসবমুখর পরিবেশে আমরা ভোটটা করতে চাই। সবাই দলে বলে আসবে, নির্বিঘ্নে আসবে। ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা থাকবে, পুলিশের কাছে সিসি ক্যামেরা থাকবে। কাজে কেউ যদি এসে দুর্বৃত্তায়ন করতে চায়, ভোট বাক্স দখল করতে চায়, কোনো উল্টাপাল্টা কাজ করতে চায়, সব সিসি ক্যামেরা ধরা পড়বে। কাজে আর ওই দিন এখন চলে যেতে হবে, নতুন দিন আমাদেরকে দেখতে হবে। ইনশাল্লাহ আমরা সেটা করতে পারবো। সেইগুলো বলার জন্যই আমরা মানুষের কাছে এসেছি।